নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকে তো মারে লইছি, প্রায় 4-5 দিনের মতো হয়ে গেছে। তো মানে আজকে সকালবেলায় রওনা দিতেছি আর কি। তো যাইতেছি গে, 4-5 দিন তো থাকলাম এই মারে নিয়ে, দোকান বাড়ি সব খালি। তো আজকে মার একটু শরীরটা ভালো লাগতেছে, তো মারে নিয়ে আজকে চলে যাইতেছি আর কি। সিএনজি আয় পড়ছে, আস্তে আস্তে মানে আমরা রওনা দিতেছি আর কি। মা, আস্তে আস্তে উঠতে হলো। আর এই আচারটা লইছো?
হ্যাঁ।
লবণ দিয়ে পরে?
লবণ দিয়ে আই পরে।
সবাই রেডি হয়ে পড়ছে, আমাদের টুকটুকি বৌদিও রেডি। মানে আস্তে আস্তে ব্যাগ স্যাগ রেডি। আজকে মোটামুটি ভালো রোদ্রই উঠছে। তোমার গলাটা খালি খালি লাগতেছে।
গলার মালাটা ছিঁড়েছে।
হ্যাঁ, এটা কেমন দেখা যায় গলাটা?
না, গলা তুলসী মালা কি নাম না একটা। দিদি।
সবাই নিয়ে যাবে গা?
হ্যাঁ।
আমার
টান থাকে।
সবাই একসাথে থাকে। সীমারও 3:30 আর কি।
পরে আমি সময় তোমার কিনে দিবা। হ্যাঁ? পরে আমি তোমার কিনে দিবা। আমি তুমি দিতেছো কিছু, আমি স্যার হালি কিনে দিছি। আমি স্যার পরে দুর্গা পূজার মধ্যে আইলে কিনে দিবা।
আইছে তো, আমরা পূজার সময়
ইশারা করে লইয়া গিয়ে কিনে দিবা দুর্গা পূজার মধ্যে।
এই কয়, আমার জুতা কই না।
ওই যে বাইরে।
এই যে এই জুতা ওর পর।
হ্যাঁ? মাছ মারার যাই আম বাবা। যেখান থেকে আস্তে আস্তে বিদায়। আজকে রৌদ্রটা উঠছে বিরাট কড়া।
মা, তোমার বেশি নতুন স্যান্ডেল আছে?
আয়, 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 আস্তে আস্তে আয়।
ব্যাগটা, এই ব্যাগটা লইছে তো।
মা যাও, শিখাদির সাথে যাও। যাও।
আরে চাদর কিনছি দে কালকে। চাদর।
আর এদিকে কেন সিএনজি দুইটা খালি যাবো গা।
যাও, যাও। হ্যাঁ, যাই গা ভাই। কয়েকদিন পরে রইলাম।
ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, তুমি বইবা, তুমি বইবা।
শাড়ির আসল ঠিক করে রাখ।
হ্যাঁ, এর তো সাইডে দিব ঘরের।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, অবশেষে বাড়িতে আইলাম আর কি। তো অনে সীমা তাড়াহুড়া করিয়া দুইলা রান্না করছে, রান্না করিয়া এক মুঠ মারে খাওয়াই দিছে। তো খাওয়া দাওয়া করিয়া মা আসলে ওহনো পুরাপুরি সুস্থ হইছে না, এই যে জার্নিটা করে আইছে না, মনে করুন ওহনো আপনার মাথা টান টান মেরে ধরে। তো বট গাছতল থেকে ইয়ে ওই জায়গাটা আপনার আস্তে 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 আপনার কান্দ ভর করিয়া পরে বাড়ি লাগাতে আনলাম আর কি। আসলে ওহন শুধু আপনার যত্ন আর লোকের টেনশন মুক্ত তখন লাগবো আর কি, আমার যতটুকু ধারণা আর কি। আর আপনার মারে সঠিক নিয়ম মতো আপনার চালায় যাওয়ান লাগবো আর কি। তবে আপনারা আশীর্বাদ করেন আমার মার লাগিয়া। এই যে আজকে সকালবেলা দেখছি আপনার একটু বালা, ওহন আবার দেখতাছি যে কথাটা একটু একটু হালকা হালকা বাজে বাজে আয়। তো যাই হোক, ওষুধটি চলতাছে, আবার 1-1.5 মাস পরে আবার ডাক্তারের কাছে যাইয়াম, দেখি গিয়া। তো দাদা ভাই দিদি ভাইরা, আপনারা আমাদের পাশে থাকুন যে, কারণ মনে করুন যার কেউ নাই তার কিন্তু ভগবান আছে। আর আমার কিন্তু আপনারা আছেন, আপনারা আছেন দেখেই আমি একটু সাহস পাই। আপনারার কারণেই আজকে হয়তো আমার মারে ফিরাই আনতারছে আর কি। হ্যাঁ, তো যাই হোক, আপনারা একটু আশীর্বাদ করেন। আমার মাথার উপরে অনেকেই আমারে ছায়ার মতো দেখেন আপনারা, আপনাদের ঋণ আমি ভুলতে পারতাম না। যেমন আমার বাদল দাদা আছে, আমার এক মাসি আছে, আরও অনেকেই আছে যারা আমারে মনে করেন যে আমারে অনেক নিজ সন্তানের মতো, ছোটো ভাইয়ের মতো আমারে আদর স্নেহ করেন, আপনাদের ঋণ ভুলার মতো না। তো যাই হোক, আমার মার লাগি আপনারা সবাই আশীর্বাদ করবেন। আমি ভাবতেই পারছি না যে আমার মারে হয়তো আমি সুস্থ করে বাড়িতে আনতে পারবাম। যাই হোক, আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করছি যে ভগবান, তুমি আমার মারে একটু সুস্থ রাখিও, ভালা রাখিও। বয়স হয়েছে আমার মার, একদিন তো এই পৃথিবী ছাড়িয়া সবারই যাইতে হইব। কিন্তু আমার সবচেয়ে ভয় হইল গিয়া, ধরেন আমার মার যদি একটা অঙ্গহানি হইতো, ধরেন প্যারালাইজ হয়ে যদি ঘরো শোয়া থাকতো, তাহলে মনে করেন যে এই রুগীরে টানতে গিয়া, এই যে মনে করেন যে আমার সাধ্যে যতটুকু কুলায় আমি করলাম হয়, কিন্তু এন প্রশ্নটা হইল গিয়া যে একটা রুগী দীর্ঘদিন বিছনার মধ্যে পড়ে থাকলে ভালা ব্যক্তিরও কিন্তু খারাপ লাগে। তো যাই হোক, এই ধরনের কোনো সমস্যা হয়েছে না আপনারা আমার মার। তবে আমার মা এখন একটু খিটখিটে মিজাজ হয়ে গেছে, মনে করেন অধৈর্য হয়ে যায়। আগে মনে করেন যে সীমারে ধমক দিয়া কোনো সময় কথা কইতো না, ওহন মনে করেন যে ধমক দেয়, চিল্লাচিল্লি করে, একটা বালা কথা কইলেও কিন্তু মানে খিটখিট খিটখিট করে। তো যাই হোক, মানে দেখা গেছে আমার সন্তানরা কিন্তু আগে আমার সন্তানরা মনে করেন যে ধারো একটা খোঁচা দিল, কিন্তু আছে না যে আমার মারে মনে করেন যে আমার সন্তানে একটা খোঁচা দিল, হ্যাঁ, আইসে দিল, ওহন কিন্তু আপনার মিজাজ দেখায়। তো এটা আসলে আমার মা তো ওখানে 80 বছরের উপরে বয়স হয়ে গেছে গা, ওখানে আমার সন্তান যে ঈশা অর্ক আছে, তারার মতো আর কি আচার ব্যবহার। তো যাই হোক, আমি আমার লাগে আপনারা শুধু আশীর্বাদ করুন যে এবং দোয়া করুন যে আমি যাতে আমি আমার মানে সাধ্যে যতটুকু কুলায় আমার মারে যাতে আমি করে দিতে পারি, এটি হলো সবচেয়ে বড় কথা। মনে করেন অনেক সময় কিন্তু দেখা গেছে যে আপনার ভাঙ্গে জায়গা যে আমি কি করবাম না করবাম, কিন্তু আপনারা আমারে সহযোগিতা, আপনারা আমারে কিন্তু মনে করুন যে অনেক কিছু দিয়ে আপনারা বুঝাইন, আপনারা আমারে এই যে বুঝটা, এই বুঝটাই কয়জনে দেয়, আমারে সুন্দর করে বুঝান। মা আমারে প্রায় সময় আপনার আমার যে বাদলদা আছে, বাদলদা আমারে মনে বল দেয় এবং শক্তি দেয় যে আমি তোমার পাশে আছি, তুমি চিন্তা করিও না। হ্যাঁ, এরপরে আমার এক মাসি আছেন, এই মাসিও আমারে অনেক বল দেন, আরও অনেকেই আছেন আমারে মানে মনে অনেক সাহস দেন আপনারা। যাই হোক, আপনারা সাহসের কারণেই আমি আগাইয়া যাইতেছি।
এই আর কি। তো আসলে জার্নি করে আইছি তো, ওখানে আবার গিয়া দোকানটা খুলতে হইব। দোকানটা খুললা, কারণ আজকে দীর্ঘ 4-5টা দিন ধরে দোকানটা খুলি না। আমি আমার ভাইরে তো পরের দিনেই পাঠাই দিছিলাম, কারণ ভাই যেহেতু ব্যবসা করে, পানের ব্যবসা, আচ্ছা যা, তার ব্যবসাটা চালু থাকুক, আচ্ছা আমারটা বন্ধ যাইতেছে, বন্ধ থাকুক। জীবনে আজকে যদি মারে হারাই লাই, তাহলে তো মনে করেন যে আর মা পাইতাম না। মার লাগে যদি এক মাসও দোকান বন্ধ রাখন লাগে, তাও রাখবাম, সমস্যা নাই। উপরে ভগবান বা আল্লাহ তো একজন আছে, তিনি আমরারে পাঠাইছে। মনে করেন যে আমার মা বৃদ্ধ মানুষ, তার যদি সেবা খেজমতই যদি আমি না করতে পারি, তাইলে মনে করেন যে এই সন্তান তাহা না তাহা তো সমান কথাই। তা আমার কথা হলো, আমার যতদিন পর্যন্ত আমার দেহে প্রাণ আছে, আমি আমার মার লাগে যথেষ্ট পরিমাণে করবাম। আপনারা শুধু আমার পাশে থাকেন, এটাই হলো সবচেয়ে বড় কথা। আর আমার মার লাগিয়া আশীর্বাদ ও দোয়া করবেন আপনারা, আমার মা যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর কি। আরও হয়তো সময় লাগবে অনেক। শুয়ে থাকো মা, আল্লাহ, একটু শুয়ে থাকো। তুমি বিহালে একটু আটবা, বুঝছো? যাও, শুয়ে থাকো। পরে তোমারে সীমা জুতা দি চিন্তা করন লাগতো না, জুতা তোমার লাগিয়া আছে, জুতা সীমা বাইর করে দিব তোমারে, তোমার জুতা কেউ নিত না।
মনে লাগে না, বাইরে একটু আটবো।
বাইরে আটবা তুমি মা, ওখানে শুয়ে থাকো একটু, জার্নি করে আইছো কতটা দূর থেকে, যাও একটু শুয়ে থাকো, যাও, যাও। তোমার যেটা লাগে এটা সীমাই তোমারে দিব, তোমার চিন্তা করন লাগতো না। কোমরে বেদনার বড়ি মা, একটা বড়ি আমি আনিয়ে দিয়াম না তোমারে, তুমি চিন্তা করো না। আর বড় বেদনার বড়ি আছে, ইস, কেরে ফুতাই, এটা ইয়ে হতাছে, দুঃখ পাইবা, দুঃখ পাইবা, যাও। শুয়ে থাকো, শুয়ে থাকো। এ সীমা ঘর বাস করবো, এই তো ঘর তো আজকে 5-6 দিন ধরে ঝাড়া মারা নাই। সীমারও তো উপরে দিয়া বুঝো না কত চাপ যাইতাছে। এই দুই ফুলা বড়ি সামলানি লাগবো, রান্দা খাওয়া, এরপরে তোমার যত্ন, এই একটা মানুষের উপরে তো মনে হয় যে কত প্রেশার। অন, হ্যাঁ, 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 আচ্ছা, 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 তুই বনে, দিব না। তোমার যেটা লাগে তুমি সীমারে ডাক দিয়া কইবা, এটাই দিব না, যাও। তুমি চিন্তা করো না, আমি বাথরুমও ভরিয়া থই যাই এমনি পানি জল, পরে দিব না তোমারে, যাও। হাত পাটি ছড়াই থাকো, ছড়াই থাকো। হ্যাঁ, শুয়ে থাকো, শুয়ে থাকো। যেটা লাগে ওষুধপত্র যেটা লাগে এটা সীমা তোমারে দিব, তোমার চিন্তা করা লাগবে না। হ্যাঁ, একটু ইয়ে হয়ে লোক, বুঝো না, অতটা দূরাতে জার্নি করে আমরা আইছি, আয়া বাবে তাড়াহুড়া করে ভাত রাঁধছে, রান্দা টান্দা আমারে অনেক খাওয়াইয়া বিদায় দিতাছে, আমিও যাইতাছি গে দোকানো। তুমি শুয়ে থাকো, পরে বিকালবেলা বুঝছো বাড়ির সামনে বাবা আটবা, যতটুক পারো তুমি আটবা, ইশারে লয়ে লয়ে, ইশারে লয়ে লয়ে, আর সীমা তো সামনে তোমার থাকবোই, আস্তে আস্তে বাবা আটবা। এই শাড়িটি এনে তুই শাড়িটি আনতে সরানি লাগতো না? আচ্ছা, ধুয়ে দিব না সীমা, যাও, তোমার চিন্তা না, তুমি ঘুমাও না, ঘুমাও, ঘুমাই দাও।
তো সীমা এদিকে আপনার এই যে কাঠের গুঁড়া টুড়া যা আছে সব কিছু এদিকে পড়ে রয়েছে। মানে সীমা আপনার এটা একটু বাজ টাজ করে লইতাছে আর কি আস্তে আস্তে। আসলে সীমারও প্রচুর পরিমাণে কষ্ট হয়, করার তো নাই কিছু। তারপরেও তোমার শরীরে যে ভাই সয়, এবার কাজ টাজ করো। তুমি যদি পড়ে যাও তে আমরা দেখবো খেলা। তো দুই বানে পরে তো তুই তো। আসলে সীমা যে পরিমাণ কষ্ট করে এটা বলার বাইরে। দুইটা পোলাপান সামলানি এটা তো আর চারটিখানি বিষয় না। পোলাপান সামলানি, সংসার সামলানি, এরপরে আবার মারে সেবা করা। আসলে সীমারও ধৈর্য আছে অনেক। আমার সীমার লাগি একটু আপনারা আশীর্বাদ করুন যে ভগবান যাতে আরও সীমারে ধৈর্য দেয়। হ্যাঁ, যেভাবে শাশুড়ির যত্ন করতেছে এইভাবে যাতে করে যাইতে পারে আর কি। আপনারা একটু আশীর্বাদ করুন যে সীমার লাগিয়া। সীমারও আপনার শরীরটা ভালা না, তারও মাথা টান টান মেরে ধরে। কদিন ধরে যে এই দৌড়াদৌড়ি এইটা সেইটা। বাবা, হয়তো আমি দোকানে যাই গা ওখানে বাবা, দোকানে যাই। মাছ? মাছ ধরন লাগতো না বাবা, দোকানে যাওয়ান লাগবো। আজকে 4-5 দিন ধরে তো দোকানটা বন্ধ বাবা। দোকানটা খুলি গিয়া গিয়া তোমার টাম্মারে তুমি দেখো, হ্যাঁ? টাম্মার মাথাটা আতাই দিও বাবা, হ্যাঁ? অর্ক, দিদি আর তুমি মিলিয়া এইটা পরে টিয়া হইবে না সীমা, আস্তে আস্তে করবা নে, একবারে ব্যাগটা করার দরকার নেই, আস্তে আস্তে করবা নে। তুমি একটু রেস্ট লইয়া পরে এটা সব ঠিক করবা আস্তে আস্তে সীমা। শোনো, আমার কথাটা শোনো, তুমি বিছনাটা খালি বা হরে তুমি একটু শুয়ে থাকো। ঈশাটারে অর্কটারে একটু ঘুম পাতাও, পরে তুমি যেটা করণের কাম এটা করবা না। যাও। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, অনেক দিন পরে আজকে আপনারারে আমার বাড়ির সামনাটা দেখাইতাছি। সবুজ শ্যামল আস্তে আস্তে দেখছেন ধান উপরে হয়ে যাইতাছে। কতদিন মিস করতাছি এই পরিবেশটা। তো আস্তে আস্তে এখন বাজারের দিকে চলে যাইতাছি আর কি। আমরা যাই যত কিছু করি, আমার তো আর সেই পজিশন নাই যে দোকান ছাড়া চলবো। তো দোকানটা দিয়ে আমার সংসারের জীবিকা নির্ভর। তো দোকানটা খুলি গা গিয়া আজকে 4-5 দিন ধরে আসলে একটা মনে করেন যে রেগুলারলি একটা ব্যবসার তো মনে করেন যে একটা অন্যরকম মর্যাদা থাকে। আপনি যদি রেগুলার একটা অফিসে যান, তা আপনার মান মর্যাদাই থাকে অন্যরকম। তো যাই হোক, আমি একলা মানুষ, কি করবাম, করার তো নাই কিছু, এইভাবেই চলে যাইতে হইব আর কি। আপদ বিপদ তো মানুষ মাত্রই হয়, বিপদ আপদ তো আর কার কোন সময় এটা বইলে কই আয় না। যাই হোক, আস্তে আস্তে বাজারের দিকে যাই।
ও, এখন প্রায় 2:30টার উপরে বাজে গেছে আর কি। তো মানে আসলে এই টাইমে আমি দোকানও যাই বলতে আমি আরও আগে যাই গা, আমি আরও আগে যাই, কারণ আমার দোকানও আমি চেষ্টা করি সবসময় 2টার ভিতরে থাকার লাগি আর কি, 2টা 10-15। তো আজকে যেহেতু আপনার আইতে একটু লেট হয়ে গেছে গা, তো এই কারণে আর কি। নেত্রকোনা আইছি, আপনার অনেকটা জাম পড়ে আছে গা, জাম পার করে আইতে আইতে পরে আবার মারে নেত্রকোনা আইসা একটু একটা জায়গার মধ্যে বসাইলাম, ছায়ার মধ্যে বসাইয়া কতক্ষণ রেস্ট লয়া পরে আইছি, কারণ রোদটা কি যাইতে উঠছে। তো এই রোদের মধ্যে তো মনে করেন যে একটা মানুষ সিএনজি দিয়ে আইলে পরে এমনিতেই আরও মা বয়স্ক মানুষ না, সিএনজি দিয়ে যাতায়াত করলে পরে মার কষ্ট হয় আর কি, বমি হয়। তো যাই হোক, এরপরে সুন্দর মতো আইছি, মঙ্গল মতো আপনারা আশীর্বাদে, এটা হইল গিয়ে সবচেয়ে বড় কথা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, দীর্ঘ 5 দিন পরে আয়া দোকানটা খুললাম আর কি। দোকানটা আয়া একটু সাফ সুবিধা করলাম, ঝাড়ু টাড়ু দিলাম, দিয়া দোকানে বসলাম আর কি। আসলে 4-5 দিন দোকানে না থাকাতে অনেক কাস্টমার আপনার দেখা গেছে যে আপনার নষ্ট হয়ে যায় আর কি। যারা রানিং ওষুধ টষুধ নেয়, তারা তো ওষুধ তো মনে করেন ছাড়া থাকতে পারতো না। এই কারণে অনেক কাস্টমার আছে আপনার 2 দিন দোকান বন্ধ থাকলে হয়তো অন্য আনতে ওষুধ লয়ে যায়গা, আবার অনেক কাস্টমার নষ্ট হয়ে যায়। তো যাই হোক, সব কিছুর পরে অসুখ বিসুখ তো আর মানুষের বইলা কই আয় না। যাই হোক, আবার দোকান খুললাম, খুললে এখন আবার ভগবানের নাম লয়ে শুরু করলাম দোকানদারি। আপনারা সবাই আশীর্বাদ করেন, আর দাদা ভাই দিদি ভাইরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে, আর সাবধানে থাকবেন আপনারা।